নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর চ্যানেল থেকে সকলকে স্বাগত। আজ করব চালানি কাতলা দিয়ে ঝাল ঝাল রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। রান্নার জন্য কি কি মশলা নিয়েছি চলুন আপনাদেরকে দেখাই। আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা আর টমেটো কুচি, ফোড়নের জন্য জিরে আর লবণ, হলুদ, তেল তো এগুলো আছেই। চলুন এবার উনুন ধরিয়ে নিই। মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কেটে রাখা আলুগুলোও ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আর ফোড়নে দেব জিরে। ফোড়নের ওপরে দিয়ে দেব আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। এবার টমেটো কুচি দিয়ে দেব। এবার মশলাতে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব।
মশলা তো ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেব ভেজে রাখা আলু, আর দিয়ে দেব কটা চেরা কাঁচা লঙ্কা। দু তোমার যে এখন ডাকা লাগছে না, আগে আগে তাড়াতাড়ি চলে আসছো রান্নাঘরে।
হুম হুম আরে ভাই কি রান্না করছিস?
তো বসো,
আরে এখন বুড়ো হয়ে গেছি তো, খিদের জ্বালায় পরানটা ফড়াফড় করে যে কোন সময় খাওয়া যায়, কোন সময় কি করা যায়।
আজ করছি কাতলা মাছের ঝাল রেসিপি।
হুম
হ্যাঁ
আচ্ছা দেখা যাক, ওইদিকে একটু সরাই দে।
বসো, সরিয়ে দেবো আমার কাছে কাছে।
হ্যাঁ, তা কাছাকাছি না বসলে আনন্দ লাগে নাকি?
এবার হবে, দেখো
হ্যাঁ হবে।
উঠে এসো।
তো রান্নাও দেখা যাক, একটু গল্পও করা যাক।
তা তো ঠিকই,
রসের গল্প না করলে তো ভালো লাগে না।
তুমি কখন যে কি বলো না।
আর দিদিভাইয়ের সঙ্গে একটু রসের গল্প না করলে।
দাদু দাঁড়াও, কড়াইয়ে জল দিয়ে তারপর তোমার সঙ্গে গল্প করব।
আচ্ছা তাই করো।
এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
সেদিন কোথায় রবে জাগি জমকার সাধেরই বাসর, ওরে সিরা চটের বাসের দোলায় যাত্রা হবে তো।
হয়ে গেছে, এবার ঢাকাটা নামিয়ে নেব। দাদু আলু গলে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিই।
হুম এত কীর্তন করলাম জনম ভোর, কারো গলাতে পারলাম না, তুই এক ঠেসায় গলা ফেললি সব।
ওই তো দেখতে হবে।
কত রঙ্গের পিরিতি তুমি জানো জানো রে বন্ধু।
মাছ দিয়েও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দুটো তিনটে আলু গলিয়ে নেব।
দাদু, আমার তো ঝাল রেসিপি তৈরি হয়ে গেল, এবার নামিয়ে নি।
হুম, নাও। আমি তো রাক্ষসের জন্য খাওয়ার, রাক্ষসের মতো বসে রয়েছি খাওয়ার জন্য।
তাই?
হুম,
কে বলেছে তুমি রাক্ষস?
আরে কারো বলা লাগে নাকি, নিজে বোঝা যায় না।
না,
হুম,
আমি তোমার জন্য ভাত নিয়ে চলে এসেছি,
আচ্ছা বেশ করেছো, আমিও ওদিক হাত ধুয়ে রেডি হয়েছি।
এই যে নাও।
হুম, তুমি যেমন খাওয়াবা আমিও তেমন খাবো,
হ্যাঁ, তা খাবাই তো।
তাহলে দুই দিন দুই দিকে তো অ্যাকশন আছে।
হ্যাঁ,
হুম, দাও দেখি কি রান্না করেছো। অত বড় মাছ দিস না, একটা ছোট মাছ দিতে পারিস, অত বড় মাছ দিস.
কেন না, তোমাকেই তো বড় জিনিস দেব।
আরে না, আমার ভালো লাগে না অত মাছ। হুম, খেতে পারি এখন, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, তা পারবে না?
হুম, তাহলে শুরু করে দে, দেখ কেমন রান্না করেছিস।
হ্যাঁ, শুরু করো।
কত বড় মাছ দিয়েছিস ভাই। ও দারুণ সুন্দর মাছ রে ভাই, খুব সুন্দর মাছ।
মাছটা খেতে ভালো?
হুম, দারুণ দারুণ ভালো, অনেক ওজনের মাছ তো ওগুলো।
হ্যাঁ,
রান্নাও খুব ভালো হয়েছে ভাই।
ভালো।
হুম, ভীষণ ভালো হয়েছে। আর ভালোই তো হবে, তোর রান্না তো কোনোদিনও খারাপ হয়। বুঝলি প্রিয়াঙ্কা ভাই, এই বড় কাতলা না এইভাবে রান্না না করলে ভালো হয় না, মশলা দিয়ে রান্না করলে খুব সুন্দরই।
বলো। তাই না?
হুম, দারুণ লাগে, খুব ভালো রান্না করেছিস। এই যা যা দিয়ে এই মশলা দিয়ে রান্না করেছে, আপনারাও বাড়িতে এমনি করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো হবে, দারুণ লাগে। সবাই এইভাবে করে খেয়ে দেখেন, তারপরে আমাদেরকে জানাবেন।
বন্ধুরা, এরকম রেসিপি করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর
তাহলে আজ আমরা আসছি।